রাজ্য বিধানসভায় অনুপস্থিত শাসক দলের বিধায়করা। বিধানসভার চলতি অধিবেশনেই হুইপ জারির পরেও অনেক বিধায়ক অনুপস্থিত থাকায় শৃঙ্খলা রক্ষা কমিটির তরফে একটি বৈঠক ডাকা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জারি করা হুইপে গত উনিশ এবং কুড়ি মার্চ সমস্ত বিধায়কদের সারাদিনের জন্য উপস্থিত থাকতে বলা হয়েছিল। তবে বেশ কয়েকজন বিধায়ক তাতে উপস্থিত হননি। সেই মোতাবেক অনুপস্থিত বিধায়কদের একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে। বৈঠকটি অনুষ্ঠিত হবে চলতি সপ্তাহের শেষেই। দলীয় সূত্রের খবর, ওই বৈঠকে অনুপস্থিত বিধায়কদের উত্তর শোনা হবে এবং প্রয়োজন হলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের দলের সর্বোচ্চ যে নেত্রী, তার নির্দেশ ছিল আমাদের উপরে। অ্যাকর্ডিংলি আমি চিফ হুইপকে বলি যে হুইপ জারি করার জন্য। এই থ্রি লাইন হুইপ জারি করা হয়েছিল যে শেষ দিন উনিশ এবং কুড়ি, এই দুদিন অবশ্যই প্রত্যেক সদস্যকে সারাদিনের জন্য উপস্থিত থাকতে হবে। আজকে এখানে বসে আছি এই জন্যেই যে অ্যাটেন্ডেন্সটা আমরা তুলবো আজকে, তুলে জানতে চাইবো, দেখতে চাইবো কতজন উনিশ এবং কুড়ি তারিখে অ্যাবসেন্ট ছিল। তারপর সমস্ত তালিকা নিয়ে শৃঙ্খলা রক্ষা কমিটিতে বসবো।